আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি বিপিন পার্কে বুলেট চা খাওয়ার জন্য। তো আপনাদেরকে দেখাবো বুলেট চাগুলো কি দিয়ে তৈরি হয়। এখানে ময়মনসিংহের বুলেট চাগুলো বিপিন পার্কে আমি অনেক আগে খেয়েছি, অনেক ভালো লাগে। আপনারা সাথেই থাকুন। তো চলে আসলাম রেল লাইনের পাশে, এর মধ্যে একটা ট্রেন যাবে, এই জন্য আমরা দাঁড়ালাম। ট্রেনটা যাচ্ছে। তো চলে আসলাম জিরো পয়েন্টে। এদিক থেকে আমরা এখন যাব, মূলত হিমু আড্ডায় যাব। আবার শুনছি ওইদিকে নাকি একটা মেলা হচ্ছে, ওইদিকে দেখি মেলাটা হচ্ছে কিনা, তাহলে একটু মেলার মধ্যে ঘুরে আসবো। এই জন্য আস্তে ধীরে যাচ্ছি ওইদিকে। দেখা যাক, মেলা হলে আপনাদেরকেও দেখাবো। ওইদিকে হিমু আড্ডা আছে, হিমু আড্ডাতে একটু ঘুরে আসবো। পরে দিক থেকে আস্তে আস্তে নদীর পাড় দিয়ে আস্তে আস্তে আসবো আমরা ওইদিকে।
কিন্তু ভাই ওটা মালে আরেকজনের হয়ে গেছে। আমার মনে করেন যে প্রায় ছয় লাখ টাকার মতো বিক্রি ডাইরেক্ট
অবশেষে আমরা চলে এলাম হিমু আড্ডার কাছে। হিমু আড্ডাতে দেখব, যদি হিমু আড্ডা খোলা থাকে তাহলে কিছু খাওয়া দাওয়া করবো। আর এটা নিচেই আছে, মেলা হচ্ছে। তো এই হচ্ছে হিমু আড্ডা, অনেক সুন্দর গাছ, নিরিবিলি, ছায়াযুক্ত। তো সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। আসলে হিমু আড্ডা বন্ধ, এই যে হলো হিমু আড্ডা। আসলে জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে বর্ষাকালে যখন নদীতে পানিটা বেশি থাকে তখন জায়গাটা অনেক সুন্দর লাগে। আর সামনেই যে মেলা হচ্ছে, ওইদিকে যাচ্ছি, দেখা যাচ্ছে মেলার গেটটা তো অনেকটা সুন্দরই লাগতেছে। দেখা যাক মেলা কি ওপেন হয়েছে কিনা। আর যদি হয় তাহলে ভিতরে তো ঢুকলে দেখতে পারবো যে, এবং আপনাদেরকেও দেখাতে পারবো যে কি কি মেলাতে উঠছে। যদিও আসলাম মেলায় গেটের সামনে, কিন্তু এসে খুবই হতাশ, কারণ এখন পর্যন্ত মেলার কার্যক্রম শেষই হয় নাই। তারা এখনো দোকানপাট তৈরি করতেছে। তো ভিতরে সবগুলা দোকান এখন পর্যন্ত খোলাই হয় নাই। তো এরপরে দেখা যাক কোনো দোকান খোলা আছে কিনা। তো মেলায় ঢোকার পরে শুধু একটা দোকানই চোখে পড়লো, যেটা ব্লেজারের দোকান। বর্তমানে যেহেতু শীতকালীন, অনেকটা কাজে লাগবে অনেকের। একটা দোকানই দেখলাম এইদিকে, সামনের দিকে শুধু একটাই খোলা, আর ভিতরের দিকে আর কয়েকটা দোকান আছে খোলা। এরপরেই ওই যেদিকে মহিলাদের কসমেটিক দোকান আর একটি ভালো সুন্দর বাড়ি, ডুপ্লেক্স বাড়ি। যদিও এখানে সুন্দর বাসাটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু কিছু করার নাই। দেখা যাচ্ছে এই যে বাহির হওয়ার জন্য প্রথম দিকে গেটটা সুন্দর করলো, যেহেতু কোনো কিছু নাই তাহলে চলে যাচ্ছি। আর এদিকে একটা গেটের সামনে একটা খাবারের দোকান আছে, যদিও খেতে মন চেয়েছিল, কিন্তু যেহেতু কাবু বুলেট চা, সুতরাং এগুলা খেয়ে মুখটা নষ্ট করলাম না, বেরিয়ে গেলাম। তো মেলা থেকে বাহির হওয়ার পরে দেখলাম নদীতে নৌকা দিয়ে লোকজন এদিক থেকে ওই পারে পারাপার হচ্ছে, যেটা কিনা নদীর এই পারে মানুষদের সাথে ওই পারে মানুষের একটা যুক্ত করার জন্য একটা মাত্র মাধ্যম। এখানে কোনো রকম ব্রিজ নেই, যদিও শুনেছিলাম যে ব্রিজ হওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত হলো না।
আশা করি মনে হয় খুব দ্রুত গতিতে হয়ে যাবে, মানুষের ভোগান্তি কিছুটা কমে যাবে। এরপরে এদিকে ওই যে অনেক বালু উত্তোলন করে রাখতেছে, ওই যে ড্রেজার দ্বারা উত্তোলন করতেছে, বালু উত্তোলন করে একটা মরুভূমির মতো বানিয়ে দিল। আর আমরা সেই মরুভূমি দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আর এখন আমরা উপরের দিকে উঠে যাব। মূলত নদীর চরের দিকে ছিলাম, এখন উপরে উঠবো। উপরে উঠে ওই দিক থেকে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাব ওইদিকে, যেদিকে চাটা পাওয়া যায় বিপিন পার্কের এদিকে। বিপিন পার্কের এদিকে গিয়ে তারপরে ওইখানে আমরা চা পান করব। নদীর পাড় ধরে হাঁটলে আসলে খুব ভালোই লাগে। নদীর পাড় থেকে নিচের দিকে এখানে এক ফোঁটা পানি নাই, শুধু বালু আর বালু। যদিও নদীর পানি শুকিয়ে গিয়েছে। আমরা আস্তে ধীরে হেঁটে যাচ্ছি নদীর পাড় দিয়ে, ছায়াযুক্ত জায়গাতে হেঁটে যাচ্ছি, আসলে ভালোই লাগছে। এরকম জায়গাতে হাঁটলে সবারই ভালো লাগার কথা। আর যদি পথে মধ্যে এরকম কিছু অজানা ফুল পাওয়া যায়, হ্যাঁ, এগুলো ফুলগুলো দেখতে আসলে ভালো লাগে, যদিও নাম জানি না। আর আমরাও চলে এসেছি চায়ের দোকানের পাশে, আমরা যাব ওইখানে বুলেট চা খাওয়ার জন্য। আমরা এসে পড়েছি চা খাওয়ার জন্য নানির চায়ের দোকানে। এখানে আমরা বুলেট চা পান করব। এই হলো বুলেট চা, যা তেঁতুল, কাঁচামরিচ এবং চিনি দ্বারা তৈরি করা হলো। তো ঝর্ণার মতো শব্দ শুনতে পাচ্ছেন, দেখা যাক। মূলত আসলে এটা ঝর্ণা বলা যায় না, এই যে এরকম আর কি, যত পানি সব এদিক দিয়ে যাচ্ছে ব্রহ্মপুত্র নদীতে, এটারই আওয়াজটা এরকম শোনা যায়। তো যাই হোক, সকলকে আল্লাহ হাফেজ।